আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমাদের সামনে মানে সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মনিটর নিয়ে ভিডিও। যেই মনিটরের মার্কেটের প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো থেকে এগারো হাজার টাকা, সেই মনিটরগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একদমই অর্ধেক দামে, অর্ধেকেরও কম দামে, অর্থাৎ মাত্র পাঁচ হাজার টাকায়। ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, আমার এই সামনে যে মনিটর দেখতে পাচ্ছেন চলছে, এই মনিটরটির মডেল হচ্ছে এইচ ডেল ব্র্যান্ডের এইচ উনিশ আঠারো মডেলের মনিটর। এই মনিটরটি দেখতে পাচ্ছেন যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে কোনো রকম কোনো নেগেটিভ শো করবে না এবং একদমই লুক লাইক নিউ কন্ডিশন। অর্থাৎ যারা যেরকমভাবে চান যে একটা বক্স নাই জাস্ট খালি মনিটরে, তাছাড়া কিন্তু একদম লুক লাইক নিউ কন্ডিশন, যে কোনো অ্যাঙ্গেল থেকে কোনো রকম কোনো নেগেটিভ আসবে না। এলইডি প্যানেলের মনিটর এবং এই মনিটরগুলিতে কিন্তু আপনার ডিসপ্লেতে কোনো রকমের দাগ, ডট পিক্সেল মার্ক কোনো কিছুই থাকবে না, একদম লুক লাইক নিউ কন্ডিশন থাকবে। এবং প্রতিটা মনিটরই কিন্তু আপনি ভিজিএ পোর্টের পাশাপাশি কিন্তু এইচডিএমআই পোর্টও পেয়ে যাবেন এবং এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন এবং এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট দুইটা পোর্ট অ্যাভেলেবেল থাকবে এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি থাকছে আমাদের কাছে। ভিউয়ার্স, এই মনিটরটির স্টিল now এখন ব্র্যান্ড নিউ মার্কেটে এই মনিটরটির প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো থেকে দশ হাজার আটশো টাকার ভিতরে আপ অ্যান্ড ডাউন করে, কিন্তু আমাদের কাছ থেকে ইউজ মনিটর পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকায়। এবং এই পাঁচ হাজার টাকায় মনিটরের সাথে কিন্তু আপনি কেবল ইনক্লুডেড থাকবে। যে কেবলগুলো দিচ্ছে এগুলো খুব ভালো মানের একটি কেবল। কেবল যদি আপনি আলাদা করে কিনতে চান দুশো টাকা লাগবে একটা পাওয়ার কেবল, এবং একটা এইচডিএমআই কেবল দিব সেটাও কিন্তু আপনি চাইলে বাইরে থেকে কিনতে গেলে দুশো থেকে আড়াইশো টাকা লাগবে, কিন্তু আমরা এই মনিটরের সাথে দিয়ে দিচ্ছি একদমই মনিটরের সাথে ইনক্লুডেড থাকবে কেবলগুলি সহ। ভিউয়ার্স, আমাদের আজকের এই ভিডিওতে মনিটরের ব্র্যান্ড থাকবে দুইটি, একটা হচ্ছে ডেল, একটা হচ্ছে lenovo। Lenovoর ক্ষেত্রে ঠিক সেম কনফিগারেশন থাকবে এবং এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট দুইটা পোর্ট অ্যাভেলেবেল থাকবে, পাওয়ার পোর্ট সহ থাকবে এবং হিউজ পরিমাণে কোয়ান্টিটি আপনাদের কাছে আছে। যাদের অফিস সেটআপের জন্য মনিটর নিতে চান, এলইডি মনিটর নিতে চান, তারা কিন্তু নিশ্চিন্তে নিতে চান। দশ হাজার পাঁচশো টাকা থেকে দেখা যায় যে আপনার পাঁচ হাজার টাকা, অলমোস্ট সাড়ে পাঁচ হাজার টাকা কমে, অর্ধেকেরও কম দামে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই মনিটরগুলি। ভিউয়ার্স, এই মনিটর যদি আপনার প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash Market, I C T ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল এইটে। শপ নাম্বার হচ্ছে আটশো ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ। সেখানে আসলেই পেয়ে যাবেন আমাকে এবং আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই মনিটরের ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে, বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, যে কোনো মানে মনিটর ছাড়াও ব্র্যান্ডের পিসি কিংবা ক্লোন পিসি, কাস্টমাইজ পিসি, সব ধরনের পিসি চাইলে আপনি আমাদের কাছ থেকে বিল করতে পারবেন। ইতিমধ্যে আমাদের যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন Power Land B D channel. Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।